দিদা, দিদা, তাড়াতাড়ি বাইরে এসো।
এ কি রে মুখ পোড়া হাল্ক, এই সবুজ শরীরটা কি অবস্থা?
দিদা, আমি জলপরীকে বিয়ে করে এনেছি।
এ কি রে হাল্ক, তুই একটা মৎস্যকন্যাকে বিয়ে করেছিস?
দিদা, আমাকে মেয়ে ভেবে আশীর্বাদ করবেন। মন যদি ভালো হয়, রং আর জাত কিছুই নয়।
দিদা, তাড়াতাড়ি।
হুম, বাড়িতে তোলো নতুন বউকে।
আয় মা, এই ঘরটাই আজ থেকে তোর।
ভালোবাসা যদি সত্য হয়, দুনিয়ার কোনো বাধাই তাকে আটকাতে পারে না।
আজ আমার ঘরে শুধু বউ নয়, হ একটা অলৌকিক সুখ এলো।
যেদিন সমুদ্র নিজেই গ্রামে পা রাখল, সেদিন বাতাসও থেমে গিয়েছিল।
ও বাবা, পুকুরের জল এমন করছে কেন?
এই মানুষ নন, ও, ইনি সমুদ্রের রাজা। আমার কন্যা কোথায়? আপনার মেয়ে আমার স্ত্রী, ও নিরাপদ।
বাবা, আমি নিজের ইচ্ছেতেই এসেছি।
একজন মানুষ আমার কন্যার যোগ্যতা রাখে কিভাবে?
আমি রাজা নই, কিন্তু ভালোবাসায় কখনো হার মানব না।
যা।
শক্তি যদি হৃদয়ে থাকে, তাহলে সে যে কোনো রাজ্যের যোগ্য।
ঠিক আছে, তবে এক পরীক্ষা বাকি। পরীক্ষা শুরু হলো। এটা শক্তির নয়, সাহসের। যদি বাঁচতে চাও, একে হারাতে হবে।
যদি আমার মেয়েকে বিয়ে করতে চাও, একে হারাতে হবে।
ও বাবা, এ তো মৃত্যুর দানব।
এই দানব, আমার রাস্তা থেকে সরে যা!
সমুদ্র কাঁপল দুই শক্তির সংঘর্ষে।
এক মুহূর্তের জন্য মনে হলো হাল্ক হারিয়ে যাবে।
দানব হারল, আর জন্ম নিল এক কিংবদন্তি।
আগে থেকে, আগে থেকে। তুমি শুধু মানুষ নাও, তুমি জগৎ।
সমুদ্রের তলদেশে আজ ইতিহাস লেখা হবে।
আজ আমার কন্যার বিয়ে রাজকীয় নিয়মে।
একজন মানুষ আজ সমুদ্রের জামাই।
আমি প্রস্তুত হৃদয় দিয়ে।
সমুদ্র হোক বা স্থল, আমি সবসময় তোমার পাশে।
এই বন্ধন সমুদ্র আর মানুষের ভালোবাসার শপথ।
সমুদ্র সাক্ষী।
আজ থেকে হাল্ক সমুদ্রের রাজপরিবারের অংশ।
রাজকীয় বিয়ে, সমুদ্র কাঁপানো আনন্দ। ভালোবাসা যদি সত্য হয়, দুই রাজ্য এক হয়।